রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছ বিড়িগুলো, এবার ওইগুলো হচ্ছে প্যাকেট করা হবে। আর দেখো মোনা কী করছে। আমরা তো চলে এসেছি যাবাতে, মানে আমার বাপের বাড়ি এসেছি। ও তো একেবারে উল্টে পাল্টে খেলছে। এবার দেখো কুকি বলল, মানে আমার বোন বলল যে ওর ভাঁড় ভাঙবে, মানে ভাঁড়ে কত টাকা হয়েছে দেখবে। তো সেই জন্য এবার ভাঁড়টা নিয়ে আসলো। মানে মনির হাত দিয়ে ভাঙাতে চাইছে, কিন্তু মনি তো এখনও পারে না। দেখো ও তো সামনে এগিয়ে চলে যাচ্ছে, মানে উল্টে পাল্টে সেই একাকার করে দেয়। ও গোড়াতে গোড়াতে কোথায় যে যায় মানে ভেবে পাই না। তো দেখো এর মধ্যে আছে ভাঁড়। এবার আমি বলছি খুকিকে যে এটা হচ্ছে মনির জন্য, মনির যা পাবে মানে যা আছে সব মনির। দেখো এবার মনির কি করবে ওটাকে নিয়ে, কারণ হচ্ছে ওটাতে আওয়াজ হচ্ছে, সেই জন্য ও ওটা নিতে মজা পেয়েছে।
বলো দেখো কি এগুলো আমার, এর মধ্যে যা আছে সব আমার।
প্যাকেটটা আওয়াজ হচ্ছে আর ও যা পাবে তাই মুখে দেবে। দেখো ও তো ওটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে, ও ওটাকে ছাড়বে না। তো যাই হোক, ওর ওর কাছ থেকে কোনো মতে ছাড়িয়ে ও তো সেই মানে ওর কাছেই যাবে। চলো তাহলে ভাঙা যাক বহুদিনকার ভাঁড়, আমার হাতের ভাঁড়টা কুকি নিয়ে এবার কুকির জন্য আমার ভাঙতে হবে।
তুই কি বললি?
অল্প কিছু টাকা জমাচ্ছে, তো দেখা যাক কত টাকা হয়। এই দেখো মোটামুটি সাড়ে ছ হাজার টাকার মতো হয়েছে।
মাটির ঘরে তার অনেক দিন বেশি দিন হয়ে গেলে পরে রংটা
হুম, ও এইসব টাকা গুছিয়ে ওর একটা প্ল্যান আছে, মানে ও হচ্ছে ফোন কিনবে, তো সেই জন্য। তারপর আমরা বিকালবেলা ঘুরতে বেরোলাম। দেখো চারিদিকটা এত সুন্দর, পুরো সবুজে সবুজে ঘেরা। সত্যি গ্রামের গ্রামের পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, মানে চারিদিকটা এত সবুজ। এই সবুজটা পাওয়া যায় না যখন কোনো শহরে, মানে একটুখানি পৌরসভা এলাকায় যাওয়া হয়। এই যদি অন্য জায়গা হতো সেটা কিন্তু এরকম লাগতো না। মানে আমাদেরই রাস্তা পুরো অচেনা মতো হয়ে গেছে, এত সুন্দর ইয়ে হয়েছে সবুজের যে সমারোহ।
খুবই সুন্দর লাগে। আমি প্রত্যেকবার যে বাড়ি আসি আমি সেই বাড়ি আমি এখানে এসে প্রত্যেকবারই এই রাস্তাটার ভিডিও করি, তাহলে বুঝতে পারবে তোমরা। তো তারপর আমরা চলে গেছি আমার বান্ধবী বাড়িতে। তো দেখো এখানে প্রচুর ওদের গাছে প্রচুর কামরাঙা হয়েছে। তো ভাবলাম ভিডিও করি, তারপর ভাবলাম চলো তাহলে একটা পেরে খেয়ে দেখি কেমন টেস্ট। তো সবাই বলছিল যে সেরকম ভালো হবে না, টক হবে। তো এই দেখো দেখতে কিন্তু সেই লাগছে। তো দেখো একটা পেরেছি, আর হচ্ছে উপর দিকে একটা খুব সুন্দর পাকাটা দেখলাম, তো সেই জন্য ভাবলাম তাহলে চলো পাকাটা একটা আর একটা পাকাটা পারি, কিন্তু সেটা নাগাল পাচ্ছিলাম না প্রথমে, তারপর কোনো মতে সেটাকে পারতে পেরেছি। আর আমার এগুলো হচ্ছে যত যতটা না খেতে টেস্টি লাগে ততটা আমার দেখতে বেশি ভালো লাগে, সেজন্য আমিও বাড়িতে একটা গাছ লাগিয়েছি, জানি না হবে কি না, তবে দেখা যাক, যদি হয় তবে তোমাদের দেখাবো অবশ্যই। তো দেখো কোনো মতে সেই মানে বেশি পাকাটা পেরেছি। তো এই দেখো পড়েছে, এবার পাখি নিয়ে আসলো সেটাকে খুঁজে, কোথায় যেন পড়লো। আর একটা দেখো আরেকটাও ছিল বেশ সুন্দর পাকা, তো সেইটাকেও পারলাম। আমার বান্ধবী বাড়ি নেই, কিন্তু ওদের বাড়িতে গিয়ে মানে ওর ওর মেয়েকে নিয়ে নাচ নাচ মানে ডান্স ক্লাসে গেছে। তো এই দেখো আমার মেয়েটা করছে কি, ও কি করছে, ওই বই নেবে খেলনা নেবে একাকার করছে, ও তো পুরো ও মানে সেই কান্না করে দিচ্ছে বই না দিলে। দেখো বই নেওয়ার জন্য করছে কেমন হচ্ছে, বই টই দিয়ে একাকার ধরে একাকার করে ছিঁড়ে ফেলবে, তো সেরকম। তারপর ওর মামা একটা বই দিল ওকে, ও দেখো বই নেবে, এবার বই মানে ওকে বই না দিলে কান্না করছে।
এই সীতা বই দে, দে বই দে। দেখো বই নিয়েই সারে, তাহলে চিন্তা করো। এই চোখে মুখে গুছাবে। সোজা কর, সোজা কর।
তারপর ওর ওই মামা ওকে বই দিল, আর দেখো এবার বই দিয়ে কি করবে ও।
ওরে আমার পণ্ডিত রে।
তো বইটাকে পুরো ছিঁড়ে ছুটে মনে হচ্ছে ফেলে দেবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।